আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। যে যেখান থেকে এই ভিডিওটি দেখছেন সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি। আজকের ভিডিওতে জানিয়ে দেব কুয়েতের সর্বশেষ খবর। প্রথমেই জানিয়ে দিচ্ছি কুয়েতে ঘন্টা হিসেবে গৃহকর্মী নিয়োগের ব্যাপারে আপডেট। কুয়েত স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের সাইবার ক্রাইম বিভাগ কুয়েতে বসবাসরত নাগরিকদেরকে সতর্কতা স্বরূপ একটি বার্তা জানিয়েছে যে ঘন্টা হিসেবে গৃহকর্মী নিয়োগ থেকে বিরত থাকা উচিত, এটি এক ধরনের প্রতারণা। ঘন্টা হিসেবে গৃহকর্মী নিয়োগের ব্যাপারে সামাজিক যোগাযোগ মাধ্যম যেমন ফেসবুক বা হোয়াটসঅ্যাপ এ ধরনের গ্রুপে বিভিন্ন ধরনের নিয়োগ বিজ্ঞপ্তি দেওয়া হয় এবং এ ধরনের নিয়োগ বিজ্ঞপ্তি থেকে অনেকেই প্রতারণার শিকার হয়। তাই সাইবার ক্রাইম টিমকে নির্দেশনা দেওয়া হয়েছে এ ধরনের গ্রুপগুলোকে ভালোভাবে পর্যবেক্ষণে রাখতে, যেন কেউ ঘন্টা হিসেবে গৃহকর্মী নিয়োগ না দিতে পারে। গৃহকর্মী দিয়ে কাজ করাতে চাইলে আলদোরা কোম্পানি সহ বিভিন্ন কোম্পানির মাধ্যমে গৃহকর্মী নিয়োগ দিতে হবে। লোকালভাবে ঘন্টা হিসেবে গৃহকর্মী নিয়োগ দেওয়া খুব শীঘ্রই আইনত অপরাধ হিসেবে বিবেচিত হতে পারে। অপরদিকে কুয়েতে বসবাসরত আবাসিক এলাকায় ব্যাচেলরদের উচ্ছেদ অভিযানে আরও কঠোর পদক্ষেপ গ্রহণ করছে মিউনিসিপ্যালিটি টিম। ইতিমধ্যেই ব্যাচেলর উচ্ছেদ অভিযানে তেরোটি বাড়ির বিদ্যুৎ কেটে দেওয়া হয়েছে এবং চৌষট্টিটি বাড়িকে পরিত্যক্ত হিসেবে ঘোষণা করা হয়েছে। অন্যদিকে স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের মাদকদ্রব্য নিয়ন্ত্রণ কর্তৃপক্ষ ধারাবাহিক প্রচেষ্টায় পনেরোটি মামলায় আঠারো জন আসামিকে আটক করেছে এবং তাদের কাছে থাকা প্রায় বিশ কেজি বিভিন্ন ধরনের মাদকদ্রব্য, এগারো হাজার আটশোটি সাইকোট্রপিক পিল, লাইসেন্সবিহীন আগ্নেয়াস্ত্র এবং গোলাবারুদ এবং এসব বিক্রির প্রচুর পরিমাণ নগদ অর্থ পেয়েছে। আটককৃত ব্যক্তি এবং জব্দকৃত পণ্যসমূহ নির্দিষ্ট কর্তৃপক্ষের কাছে পাঠানো হয়েছে, তাদের বিরুদ্ধে আইনি ব্যবস্থা নেওয়া হবে। অন্যদিকে কুয়েতের স্বাস্থ্য মন্ত্রণালয় থেকে প্রকাশ করে বলা হয়েছে যে সাম্প্রতিক সময়ে বিশ্বের বিভিন্ন দেশে করোনা ভাইরাসের ভ্যাকসিনের পার্শ্ব প্রতিক্রিয়া দেখা গিয়েছে। তবে স্বাস্থ্য মন্ত্রণালয় নিশ্চিত করেছে যে কুয়েতে করোনা ভাইরাস বা কোভিড নাইন্টিন ভ্যাকসিনের কোনো প্রকার পার্শ্ব প্রতিক্রিয়া ধরা পড়েনি। কুয়েতে সতেরোই জুন পর্যন্ত সাধারণ ক্ষমা চলমান রয়েছে। এই সাধারণ ক্ষমায় অবৈধ প্রবাসীরা জরিমানা আদায়ে বৈধ হতে পারবে এবং বৈধভাবে কুয়েত ত্যাগ করতে পারবে। জানিয়ে দিচ্ছি এনআইডি সম্পর্কিত আপডেট। কুয়েতস্থ বাংলাদেশ দূতাবাসে তেসরা জুন দুই হাজার চব্বিশ রোজ শুক্রবার এনআইডি কার্ড বানানোর প্রক্রিয়ার কাজ শুরু করার শুভ উদ্বোধন হবে। রবিবার হতে এনআইডি কার্ড বানানোর জন্য সকল কাজ সম্পন্ন করতে পারবেন দূতাবাস থেকে। এই জন্য প্রয়োজন একটি ভ্যালিড পাসপোর্টের কপি এবং অনলাইনে করা ইংরেজি ভাষণের জন্ম নিবন্ধন। প্রথমে অনলাইনে অ্যাপ্লিকেশন করতে হবে, তারপর সকল প্রয়োজনীয় কাগজপত্র দূতাবাসে জমা দিয়ে সেই সাথে তিন দিনার জমা দিয়ে অনলাইনের এনআইডি কার্ডটি পেয়ে যেতে পারেন। তবে স্মার্ট কার্ড সম্পর্কে এখনও কিছু বলা হয়নি এবং এনআইডি কার্ডের তথ্য পরিবর্তন সম্পর্কিতও কিছু বলা হয়নি। খুব শীঘ্রই হয়তো বা এ সম্পর্কে আপডেট পেতে পারি। সে পর্যন্ত এই চ্যানেলের সাথেই থাকুন। সম্মানিত ভিউয়ার্স, আজকের মতোই ছিল আপডেট। পুরো ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। এ ধরনের ভিডিও পেতে চাইলে ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন, ফেসবুক পেজটিকে লাইক এবং ফলো করে দিবেন। যারা পূর্বেই করেছেন সবাইকে ধন্যবাদ। আজকের মতো বিদায়, আল্লাহ হাফেজ।